ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। সকলেরই দরজা হইতে ফিরিয়া তোমারি দরজায় রইলাম বসিয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কারদারে। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। রব্বুল আলামিন আল্লাহ, বগুড়া জেলার ঐতিহ্যবাহী মাটিডালি বাজার সমিতি আমার ব্যবসায়ী ভাইদের উদ্যোগে ইয়া আল্লাহ তাফসিরুল কোরআন মাহফিলে কোরআন থেকে কিছুক্ষণ কথা আলোচনা করে আল্লাহ গভীর রজনীতে তোমার দরবারে আমরা হাত তুলেছি। রাত যত গভীর হয় বাজারের মার্কেটের দোকান তত বন্ধ হয়। আল্লাহ, রাত যত গভীর হয় তোমার রহমতের দরজা তত বেশি খোলা হয়। তোমার রহমতের দরজা খোলার সময় আল্লাহ অনেকগুলো তোমার বান্দা, যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, হাজী সাহেব, কত মানুষ, ব্যবসায়ী, কর্মজীবী মানুষ, সারা জীবন কাজ করে, সারা দিন কাজ করে, কর্ম করে, ব্যবসা চাকরি ডিউটি করেও কোরআনের মোহাব্বতে রাত জেগে বসে আছিল। আল্লাহ রব্বুল আলামিন, তোমার এই বান্দাগুলোর এই সময়টুকু তোমার রহমতের দরজায় কবুল করে নাও। রব্বুল আলামিন, কোরআনের ওসিলায় সকলের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, কুদরতি নজর দিয়া তাকায় দেখো কার যেন মা নাই গো, কার যেন বাবা নাই, চির এতিম হয়ে গেছে আল্লাহ। এই হাত দিয়ে মার কবরে মাটি দেওয়া কত কষ্টে, এই কাঁধে বাবার খাটনি নিয়ে কবরে যাওয়া কত ভারী। এতিম সন্তানগুলো ছাড়া কেউ বুঝবো না রে আল্লাহ। বাবা যেদিন মারা যায় সন্তানের জন্য, সন্তানের জন্য কতটা কষ্টের দিন পৃথিবীর কেউ বুঝবে না। মা যেদিন মারা যায় সন্তানের জন্য ওই দিনটা কত কষ্টের গো। ওই তিন সন্তানগুলো ছাড়া কেউ বুঝবে না রে আল্লাহ। মা বাবার কবরে মাটি দিয়া সবাই যার যার বাড়িতে তাড়াতাড়ি করে বিদায় নেয়। এতিম সন্তান মায়ের কবরে মাটি দিয়ে কোথায় যাবে? কবরে গড়াগড়ি করে কান্না করে। বড় ভাই, চাচা, ফুফু, খালুরা ডাক দিয়া বলে, আয়, আয়, কেঁদে আর কি হবে, চল বাড়ি চল। এতিম সন্তান ডাক দিয়া বলে, কোথায় যাব, বাড়ি গিয়ে আর কাকে মা বলে ডাক দেব? আল্লাহ, এখানে আল্লাহ কত এতিম না জানি বসে আছে, মা নাই বাবা নাই। বাবা যাদের চলে গেছে, বাবার মতো ছায়া দেওয়ার মতো পৃথিবীতে আর কেউ নাই রে আল্লাহ। কত মামা খালুরা এসে পাশে দাঁড়ায়, বাবার মতো ভালোবাসা দেওয়ার মতো কেউ নাই রে আল্লাহ।
কত যুবক ডাক দিয়া কয়, হুজুর মা বাবা বিয়ের আগে কত বছর আগে মারা গেছে, বিয়ে করলাম, শ্বশুর পাইলাম, শাশুড়ি পাইলাম, শ্বশুরকে আব্বা বলে ডাক দেই, কিন্তু বাবা বেঁচে থাকতে নিজের বাবাকে ডাক দিলে যেই কলিজা ঠান্ডা পাইতো, শ্বশুরকে হাজার বার আব্বা বলে ডাক দিলে কলিজায় কোনো মজা কোনো শান্তি পাওয়া যায় না। শাশুড়িকে সারা জীবন মা বলে ডাকলে, ওই জন্মদাতা মাকে একবার মা বলে ডাকলে যেই শান্তি, শাশুড়িকে সারা জীবন মা বললে সেই শান্তি পাওয়া যায়। ওই মা ওই বাবা কার নাই তুমি দেখো আল্লাহ, সকলের মা বাবার কবর গুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আমাদের মা বাবা যাদের বেঁচে আছে হায়াতে তয়্যিবা নসিব করে দাও। কুদরতি নজর দিয়ে তাকায় দেখো অসংখ্য মানুষগুলো হাত তুলেছে, কার মনে কি আশা রে আল্লাহ। গভীর রাতে কারো হাত খালি ফিরাইয়া দিও না, সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দাও। ইয়া আল্লাহ, ব্যবসায়ী ভাইদের ব্যবসায় বরকত দান করে দাও, চাকরিজীবী ভাইদের বেতনে বরকত নসিব করে দাও, ছাত্র ভাইদের লেখাপড়ার রেজাল্ট ভালো করে দাও। ইয়া আল্লাহ, বেকার যুবক ভাইদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, মা বোনদেরকে পর্দার করার তৌফিক দান করে দাও, মা বোনদের মনের নেক আশা পূরণ করে দাও। কত মা বোনদের মনের আশা, হুজুর দোয়া চাই। কত আলেমের ওয়াজ শুনি মনটা চায় সন্তান একটা হাফেজ আলেম হবে। কত মা কত বোনের আশা হাফেজের মা হবে আল্লাহ। মা বোনদের হাফেজ আলেমের মা হওয়ার তৌফিক নসিব করো আল্লাহ। কত মেয়েদের বিবাহ হয় না, সৎ পাত্রের ব্যবস্থা করে দাও। কত যুবক ভাইদের বিবাহ হয় না, সৎ পাত্রীর সাথে বিবাহের বন্দোবস্ত করে দাও। কত মানুষ আমরা কত আশা করি, খাস করে সবচেয়ে বড় আশা মক্কা মদিনার মুসাফির হব আল্লাহ। সবাইকে একবার হলেও মক্কা মদিনার মুসাফির হিসাবে কবুল করে নাও আল্লাহ। কত হাজী সাহেব এসে গল্প করে, মদিনার গল্প শোনায়, মনটা কাঁদে কবে জানি নবীর রওজায় গিয়া সালাম জানাবো। আল্লাহ সবাইকে একবার হলে ওই মদিনা মক্কার মুসাফির হওয়ার তৌফিক দান করে দাও খাস করে আল্লাহ এখানে যারা আমরা হাত তুলেছি, এত সুন্দর মাইকিন লাইটিং প্যান্ডেলের ব্যবস্থা যারা করেছে, আমার মাইকিন ডেকোরেটরের ভাইদেরকে ইসলামের জন্য কবুল করো। এই মাটিডালি বাজার ব্যবসায়ী ভাইদেরকে ব্যবসায় বরকত দান করো আল্লাহ। সকল ব্যবসায়ীদের মনের নেক আশা পূরণ করো, সকল ব্যবসায়ীদের মনের ব্যথাগুলো দূর করে দাও রব্বুল আলামিন। আমাদের এই মাহফিলের ইয়া আল্লাহ অতিথি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দদের ইসলামের পক্ষে কবুল করো। খাস করে মাহফিলের সভাপতি আবু বকর সিদ্দিক ভাইকে, কত ভালো মনের মানুষ, ইসলামের জন্য কবুল করো। আমার বাম পাশে আল্লাহ তোমার এক বান্দা মুরব্বী বসে আছে, ইয়া আল্লাহ তার সম্মান আরো বাড়ায় দাও। ইয়া আল্লাহ স্টেজে প্যান্ডেলে আশেপাশে যত মানুষ বান্দা বান্দি তোমার আছে আল্লাহ, কয়টা নাম ধরে বলবো ইয়া আল্লাহ, অনেকের নামগুলো তো আমি জানি না আল্লাহ, তুমি তো সব নামগুলো জানো। সকলের নামে নামে তোমার খাস রহমত দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, ইয়া আল্লাহ এখনই এখান থেকে আমরা, ইয়া আল্লাহ এখান থেকে আমরা এখনই বিদায় হয়ে চলে যাব। গুনাহ নিয়া বাড়ির থেকে আসছিলাম, মাথার উপরে গুনাহ নিয়া তোমার এই কোরআনের জান্নাতের বাগানে এসেছিলাম। ইয়া আল্লাহ গুনাহযুক্ত হাত নিয়ে এই মাহফিলে এসেছিলাম, গুনাহযুক্ত চোখ নিয়ে এই মাহফিলে এসেছিলাম, গুনাহযুক্ত পা নিয়ে এই মাহফিলে এসেছিলাম। গুনাহমুক্ত করায়া নিষ্পাপ বানায়া আমাদের বাড়ি ফিরায়া নিয়ে যাও রব্বুল আলামিন। আল্লাহ কত মা বোনের সন্তান হয় না, দোয়া চেয়েছে আল্লাহ নেক সন্তান, ইব্রাহিমকে ইসমাইলের মতো নেক সন্তান দিয়ে কোল যেরকম হাজেরার ভরে দিয়েছিলে আল্লাহ, আমার মা বোনদের নেককার সন্তান দিয়ে কোল জুড়ায়া দাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ খাস করে আল্লাহ এলাকার কবরস্থানগুলোতে এ আল্লাহ মাটি ডালির সকল পাড়া ঘরের ইয়া আল্লাহ আনাসে কানাসে যত ময় মুরব্বী আপনজন কবরে শুয়ে আছে আল্লাহ, ইয়া আল্লাহ সকলের কবরের আযাব আজকের মাহফিলের ওসিলায় ক্ষমা করে দাও রব্বুল আলামিন। খাস করে আল্লাহ ব্যবসায়ী ভাইদের উদ্যোগে মাহফিল, ব্যবসায়ী ভাইদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি পাড়া প্রতিবেশী আপনজন যারা কবরবাসী হয়েছে আল্লাহ সকলের কবর গুলোকে জান্নাতের টুকরা বানায় দাও রব্বুল আলামিন। আল্লাহ ইয়া আল্লাহ খাস করে আল্লাহ আমাদের মাঝ থেকে বড় বড় নক্ষত্র উলামায়ে কেরাম চিরবিদায় নিয়ে চলে যাচ্ছে।
আল্লাহ, আল্লামা সাইদি বিদায় নিয়ে সারা বিশ্বকে শীতল করে দিয়েছিল। 2-3 দিন আগে আল্লামা লুৎফর রহমান, ইয়া আল্লাহ, আরেকজন কোরআনের নক্ষত্র আমাদেরকে কাঁদিয়ে চিরবিদায় নিয়েছে। আল্লাহ, কত ওলামায়ে কেরাম চিরবিদায় নিয়ে এতিম করে চলে গেছে রে আল্লাহ। সকল ওলামায়ে কেরামের কবর গুলোকে জান্নাতের বাগান বানায় দাও। ইয়া আল্লাহ, ওলামায়ে কেরাম এখনো যারা জালিমের কারাগারে বন্দী আছে, মুক্তির ব্যবস্থা করে দাও রে আল্লাহ। মুক্ত বাতাসে ফিরে এসে কোরআনের ময়দানে আবারও মুক্ত বাতাসে কথা বলার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। আল্লাহ, কত অসংখ্য যুবকের হাত তুলেছে, এক একটা যুবককে ওমরের মতো ইসলামের পক্ষে কবুল করো। ইয়া আল্লাহ, সূরা লুকমান থেকে আল্লাহ কিছু কথা বলার চেষ্টা করেছিলাম, তোমার বান্দাগুলোর অনেক মনোযোগ, মনোযোগের ভিত্তিতে যতটুকু সময় সূরা লুকমানের আলোকে তাফসীর করা হলো, আল্লাহ কথাগুলো আমল করার জন্য কবুল করে নাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, চলতে ফিরতে ইয়া আল্লাহ কোরআনের ময়দানে কত জায়গায় এক জেলা থেকে আর এক জেলা, একদিনে আর একদিনে কত জায়গায় যেতে হয়। বিপদ বালা মুসিবত থেকে সকল উলামায়ে কেরাম দ্বীনের দায়ীদের হেফাজত করো, কুদরতি ভাবে কোরআনের ময়দানে পৌঁছায় দিও আল্লাহ রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলের মনের দোয়াগুলো কবুল করে নাও। ইয়া আল্লাহ, বিপদ বালা মুসিবত থেকে আমাদের হেফাজত করে দাও। আল্লাহ, গুনাহ করেছি, পাপ করেছি আল্লাহ, তোমার দরবারে ভুল স্বীকার করে আত্মসমর্পণ করতেছি আল্লাহ, আমাদের ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দাও। মানুষ, আমরা মানুষের আরবি তুমি বলেছো ইনসান, ইনসান মানে ভুল। আল্লাহ, আমরা তো ভুলেই যাব, ভুল করেই গুনাহ করব, ভুল করেই গুনাহ করেছি, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও রব্বুল আলামিন। আল্লাহ, আল্লাহ আশা করে তুমি আমাদের বানাইছো, ফেরেশতারা আমাদের বানাতে নিষেধ করেছিল। ইয়া আল্লাহ, তুমি গর্ব করে বলেছিলে ফেরেশতা সবাই হানাহানি মারামারি করবে না, আমার কিছু কিছু বান্দা নেক আমল করবে, কিছু কিছু বান্দা রাত জেগে কোরআনের আলোচনা শুনবে আর করবে। আল্লাহ তোমার প্রশংসিত বান্দাদের অন্তর্ভুক্ত আমাদের করে নাও, কোরআনের খাদেম হিসাবে আমাদের কবুল করে নাও আল্লাহ। কয়েকদিন বাদে মাহে রমজান, আল্লাহ রমজানের সিয়াম সাধনা করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, সহি সালামতে আমাদের সিয়াম পালন করার তৌফিক দান করে দাও। মা বোনদের সিয়াম পালন করার তৌফিক নসিব করে দাও। মা বোনদেরও তোমার ইসলামের পথে কবুল করে নাও। আজকের মাহফিল এখনই আমরা শেষ করে বিদায় নেব। আল্লাহ, শেষবারের মতো একটাই আবদার, আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণের সময় আমাদের সকলের মুখে মধুর কালেমা জারি করে দিও।
সকলে পড়ি লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।